আসসালামু আলাইকুম। চমৎকার কিন্তু দেখেন আপনারা সুন্দর একদম লাইট ওয়েট কালারের মধ্যে তুলি বাটিক থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। যারা নেবেন এখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে কালার কম্বিনেশনগুলো দেখে নেবেন। আমি প্রথমে একটা একটা ডিজাইন দেখাই দিই। প্রথমে কফি কালার একটা ডিজাইন দেখাই। এটা এটা কিন্তু কফি অথবা আপনারা এই চকলেট কালার বলতে পারেন। চমৎকার একটা কালার মাশাআল্লাহ, সুন্দর একটা কোয়ালিটি ফুল। এই যে এটা হচ্ছে ডিজাইনটা, জামা ডিজাইনটা সুন্দর চমৎকার একটা ডিজাইন। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। ওনাটা দাও, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বড় নামাজ ওনা। তো যারা নেবেন চমৎকার এই ড্রেসটা ইনশাল্লাহ wholesale বাটিক শপে পেয়ে যাবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ফেললে ইনশাল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। হাতা কাপড় প্লাস হচ্ছে জামার কাপড় সবগুলো এরকম আলাদা আলাদা থাকবে। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম আমি কাছ থেকে দেখাই দিই। রঙের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা কোয়ালিটি। আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করতে চাচ্ছেন চলে আসবেন নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। তো যারা চিনেন অবশ্যই কিন্তু শোরুমে চলে আসবেন, আর যারা না চিনেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও এখানে ড্রেসগুলো ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো চমৎকার ড্রেসগুলো পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। এটা হচ্ছে সামনের ডিজাইন আর এটা হচ্ছে পিছনের ডিজাইনটা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু তিনটা চারটা করে কালার আছে, আপনারা কিন্তু অবশ্যই কালারগুলো ইনবক্সে চেয়ে নেবেন। আর এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আড়াই হাত বহরের কিন্তু সালোয়ার কাপড় প্রত্যেকটা। তুলির মধ্যে সব থেকে দামি যে প্রোডাক্টগুলো আছে এগুলো হচ্ছে এই মোস্ট ডিমান্ডেবল একটা ডিজাইন। তো এরপর আরও একটা ডিজাইন দেখা দিই মাশাআল্লাহ। এটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন। এই যে রেড কালার কিন্তু সবার পছন্দ, সবার পছন্দ একটা আকর্ষণীয় কালার রেড কালার। যারা রেড কালার ড্রেসগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে সামনের ডিজাইনটা আর এটা হচ্ছে পিছনের ডিজাইনটা। হ্যাঁ, কাজের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, একদম ক্লিয়ার, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে। হ্যাঁ, তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিই। ওই ক্ষেত্রে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়, হাতা কাপড়। আর এই ডিজাইনটার ওড়নাটা কিন্তু চেক চেক কোটা ওড়না। হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে কোটা ওড়নাও আছে, প্লাস হচ্ছে বেক্সি ওড়নাও আছে। আপনার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলো নিতে পারবেন। আর যারা শোরুম ভিজিট করতে চান নারায়ণগঞ্জ আড়াই হাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেট এই শোরুম আমাদের। এটা হচ্ছে পিএস কালার আর এটা হচ্ছে বেগুনি কালার। সেম ডিজাইনটার মধ্যে দুইটা কালার আছে। এরপর আরেকটা ডিজাইন দেখায় দিই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, মাকড়সা ডিজাইনের মধ্যে সুন্দর চমৎকার একটা বিউটিফুল মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু কালার আছে, ভেরিয়েন্ট আছে, আপনারা যার যে কয় পিস লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নেবেন। এখন কিন্তু ঈদ সিজন, এগুলো কিন্তু বেশি দিন স্টকে থাকে না। তারপর আমরা পর্যাপ্ত পরিমাণে আপনাদের জন্য স্টকে আনছি। হ্যাঁ, তারপরও যদি স্টক শেষ হয়ে যায় এটা কিন্তু আমাদের দোষ নাই, কারণ আপনারা ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলতে হবে। সালোয়ারের কাপড়টা দেখেন কতটা প্রিমিয়াম, একদম সুন্দর হাইলাইট যে কাপড়গুলো হাই কোয়ালিটির, ওইগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। ইনশাআল্লাহ ড্রেসগুলো আপনাদের হাতে যতটুকু সম্ভব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। আর এটা কালারগুলো হচ্ছে এই যেগুলো, এটা হচ্ছে একটা জলপাই কালারের মধ্যে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারটা হচ্ছে এই যে ভিতরে দেখাইলে, এগুলো কিন্তু কোটাউনার মধ্যে আছে, হ্যাঁ বেক্সি ওড়না প্লাস কোটাউনা আপনারা যেটা নেন। এটা হচ্ছে ব্লু কালার। তো চমৎকার এই ডিজাইনগুলো ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।